দেশে ফিরেই নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন খালেদা জিয়া। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত মানুষের ঢল: ভ্রমণজনিত ক্লান্তি থাকলেও সুস্থ আছেন বিএনপি চেয়ারপারসন।
কষ্টকর, তারপরেও সবসময় জনগণের নেত্রী, জনগণের পাশে থাকাটাকেই পছন্দ করেছেন।
সাধারণ ছুটি সহ এবার কোরবানির ঈদে দশ দিনের ছুটির সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদে। নারী কমিশনের প্রস্তাব সহ যে কোনো বড় সংস্কার ঐকমত্য ছাড়া বাস্তবায়ন হবে না, জানালেন আইন উপদেষ্টা। সরকারি সিলিন্ডার গ্যাস বিক্রিতে অনিয়ম ও অর্থ আত্মসাতের প্রমাণ পেয়েছে দুদক। পেট্রোলিয়াম কর্পোরেশনে অভিযান, অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে Jamuna Television. শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে তাকে বহনকারী কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান সিথি ফিরেছেন সাথে। এ সময় বিমানবন্দরে দলের শীর্ষ নেতারা খালেদা জিয়াকে স্বাগত জানান। বিএনপি চেয়ারপারসন নেতাদের সাথে কুশল বিনিময় করেন। রাস্তায় দাঁড়িয়ে নেতাকর্মীরা তাকে স্বাগত জানায়। তাদের হাতে ছিল ব্যানার, ফেস্টুন, জাতীয় দলীয় পতাকা। নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর পাশাপাশি র্যাব, পুলিশ ও আনসার সদস্যরা সড়কে অবস্থান নেন। রাস্তায় না দাঁড়াতে দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলেও উচ্ছ্বসিত নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করা যায়নি। খালেদা জিয়ার গাড়ি বহর দেখার সাথে সাথে ঘিরে ধরেন নেতাকর্মীরা, দেন নানা ধরনের স্লোগান।
ঈদের আনন্দ থেকেও বেশি আনন্দিত প্রিয় নেত্রী, প্রিয় প্রধানমন্ত্রী দীর্ঘদিন পরে সুস্থ অবস্থায় আমাদের মাঝে এসে আমাদের রাজনীতির হাল ধরবেন।
আমরা বল বুঝিয়ে বলতে পারবো না, এত আমরা উৎফুল্ল যে ম্যাডাম সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসছে।
এই যে ইমোশনের জায়গা, আবেগের জায়গা, উচ্ছ্বাসের জায়গা, এই জায়গাটা শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দল এই দলের নেতাকর্মী না, এদেশের সাধারণ মানুষের উচ্ছ্বাসের জায়গা।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আপসীর নেত্রী সুস্থ হয়ে ফিরে আসছে। আমাদের এই অনুভূতি আমরা ভাষায় বলে বোঝাতে পারবো না।
বেগম খালেদা জিয়ার যে মানসিক শক্তি, আমরা বিশ্বাস পুনরায় বাংলাদেশের জনগণের গণভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে পাবো ইনশাল্লাহ।
লন্ডনে চার মাস চিকিৎসা নেয়ার পর দেশে ফিরে গুলশানের বাসা ফিরোজায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শাহজালাল বিমানবন্দর থেকে দুপুর একটা ছাব্বিশ মিনিটে বাসায় পৌঁছান তিনি। এ সময় নেতাকর্মীরা বাসার সামনে ভিড় করেন, শুভেচ্ছা জানান তাদের নেত্রীকে। হাজার হাজার নেতাকর্মীর সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে তার বাসায় পৌঁছাতে লেগে যায় দুই ঘন্টারও বেশি সময়। ফিরোজায় খালেদা জিয়াকে স্বাগত জানান তার মেজ বোন সেলিমা ইসলাম, ছোট ভাই শামীম ইস্কান্দার, তার স্ত্রী কানিজ ফাতেমা, জুবাইদা রহমানের বড় বোন শাহিনা জামান বিন্দু এবং তাদের পরিবারের সদস্যরা। দলের সিনিয়র নেতা নেত্রীরা এ সময় খালেদা জিয়াকে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। পরে এক ব্রিফিংয়ে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেন, ভ্রমণজনিত ক্লান্তি থাকলেও মানসিকভাবে সুস্থ আছেন বিএনপি চেয়ারপারসন। অল্প কিছুদিনের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে পারেন বলেও জানান তিনি।
চোদ্দ ঘন্টা জার্নি করার পর রাস্তার মধ্যে যেই জনতার উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস এবং অভিনন্দন, যদিও চিকিৎসাধীন যেহেতু আছেন, উনার পক্ষে এটি সত্যিকার অর্থে কষ্টকর। সেই দিন বেশি দূরে নয় যেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাঠে এসে যে নেতৃত্ব উনি ব্রিটেনে বসে দিচ্ছেন, ইউকেতে বসে দিচ্ছেন, সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন।
গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে আছেন আমাদের সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। আমরা তার কাছে যাচ্ছি। টিপু, খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে তো অসংখ্য নেতাকর্মীরা ছিলেন, এই মুহূর্তে কি অবস্থা দেখছেন? সার্বিক নিরাপত্তা ব্যবস্থাও একটু জানতে চাই।
লোপা, এই মুহূর্তে আসলে যে নেতাকর্মীর ভিড় সকাল থেকে ছিল সেই নেতাকর্মীদের ভিড়টা এখন আর নেই। মূলত প্রায় চোদ্দ ঘন্টা যাত্রা করে কিন্তু খালেদা জিয়া তার বাসায় ফিরেছেন এবং এই মুহূর্তে আমরা যতটুকু জানি যে তিনি বিশ্রাম নিচ্ছেন। আপনি জানেন যে কিছুক্ষণ আগে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain তিনি একটি ব্রিফ করেছেন এবং সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তিনি যেমনটি জানিয়েছেন যে খালেদা জিয়া এই দীর্ঘ যাত্রার কারণে তার শারীরিকভাবে তিনি বেশ ধকলের মধ্যে দিয়ে গিয়েছেন, ফলে এখন তিনি বিশ্রাম নিচ্ছেন এবং মানসিকভাবে তিনি ভালো আছেন এবং দেশবাসীকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তার কাছ থেকে। ফলে লোপা, খালেদা জিয়ার এই বাড়ির সামনের যে ভিড়, সেই ভিড় নেতাকর্মীরা এখন সরে গিয়েছেন এবং আপনি জানেন যে পুরো রাস্তা জুড়ে আমরা দেখেছি সেই এয়ারপোর্ট থেকে তার বাড়ি ফিরোজা পর্যন্ত কিন্তু নেতাকর্মীদের যে উচ্ছ্বাস ছিল, ঢল ছিল, সকাল থেকেই সেটি ছিল এবং তারা এই মুহূর্তে যার যার নিজের বাসায় ফিরে যাচ্ছেন। এবং আপনি জানেন যে গতকাল রাত থেকেই কিন্তু সারা দেশ থেকে নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা, তারা কিন্তু এই তাদের যে নেত্রী তাকে এক নজর দেখার জন্য তারা কিন্তু এই তার বাসভবনের সামনে এসেছিলেন এবং তাকে শুভেচ্ছা জানিয়েছেন। এবং সর্বশেষ এই যে খালেদা জিয়া এখন বিশ্রাম নিচ্ছেন এবং তার নেতাকর্মীরা যার যার বাসায় ফিরে যাচ্ছেন। লোপা।
টিপু, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। খালেদা জিয়ার দেশে ফেরার দিন সকাল থেকেই বিমানবন্দর সড়কে ছিল নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। সাপ্তাহিক কর্মদিবস ও এসএসসি পরীক্ষার কথা মাথায় রেখে সড়কে যান চলাচলে নেওয়া হয় বিকল্প ব্যবস্থা। চলাচল স্বাভাবিক রাখতে প্রথমবারের মতো ছয় ঘন্টার জন্য এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা চলাচল করে। বিএনপির পক্ষ থেকেও নানা পদক্ষেপ নেওয়া হয়। তারপরও বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত সড়কে যানজট এড়ানো যায়নি।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্বাগত জানাতে বিমানবন্দর থেকে গুলশান সড়ক পর্যন্ত নেতাকর্মীদের ঢল, যার প্রভাব পড়ে রাজধানীর বিমানবন্দর সড়কে। নেতাকর্মীদের ভিড়ে অনেকটাই স্থবির হয়ে পড়ে যান চলাচল। যদিও নির্দেশনা ছিল শুধু সড়কের এক পাশে অবস্থান নিয়ে চেয়ারপারসনকে স্বাগত জানাতে পারবে নেতাকর্মীরা। তবে সড়কে ভোগান্তি কমাতে প্রথমবারের মতো এলিভেটেড এক্সপ্রেসওয়েতে দুপুর একটা পর্যন্ত সিএনজি অটোরিকশা ও মোটরসাইকেল চলাচলের অনুমতি দেয় ডিএমপি। টোল দেওয়ার মাধ্যমে ছয় ঘন্টা চলে মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা, যে কারণে যান চলাচলের চাপ অনেকটা সামাল দেওয়া সম্ভব হয়।
এলিভেটে কোনো যানজট ছিল না এবং যত বাইকারদের দেখেছি তারা কেউ ওভার স্পিডিং করে না।
যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, অনেক শান্তি পেয়েছি। এ পর্যন্ত উঠতে পারিনি এই ব্রিজের মধ্যে, আজকে ওঠার সুযোগ পাইলাম, এই জন্য অনেক ভালো লাগতেছে।
তবে যানবাহনের বাড়তি চাপে এক্সপ্রেসওয়ের উপরও ছিল ক্ষণিক অচল অবস্থা। মোটরসাইকেল ও সিএনজি চলাচল করায় এমন পরিস্থিতির সৃষ্টি হয় বলে অভিযোগ ভুক্তভোগীদের।
অন্যদিন তো আটটা সাড়ে আটটার দিকে বেরোই, তারপর সেই পরীক্ষা দিতে যাই। আজকে সাতটার দিকে বেরোইছি, তারপর নিশ্চয়তা নাই যে ভালোই পৌঁছাবো।
রাস্তায় একটা ওপেন করে দিছে আমাদের জন্য, যে ফ্রি করে দিছে এই জন্য মানে আমরা ওইখানে,
আজকের জন্য আজকের জন্য ছাড় দিছে আমাদের ম্যাডাম আসার উপলক্ষে আমাদেরকে আজকে ছাড় দিছে, এটা সবার জন্য। এটা।
কারণ ওইখানটা বাসে আজকে গেলে আমরা প্রোগ্রাম করতে পারতাম না।
বিএনপি চেয়ারপারসন গুলশানের বাসভবনে প্রবেশের পর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসে বিমানবন্দর সড়কের পরিস্থিতি। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
এবার ঈদুল আজহায় সাধারণ ছুটি সহ মোট দশ দিনের ছুটি পেতে যাচ্ছে দেশের মানুষ। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়।
এছাড়াও সভায় নারী সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে আলোচনা হয়। অনুমোদন দেওয়া হয় সাইবার সুরক্ষা অধ্যাদেশ এর খসড়া। দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। ঈদুল আজহায় দশ দিনের ছুটির সিদ্ধান্ত হয়েছে, তবে ছুটি সমন্বয়ের জন্য আগামী সতেরো ও চব্বিশ মে শনিবার সরকারি অফিস খোলা থাকবে। সভায় সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়াও অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টার তেজগাঁওয়ের কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভা শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব ঈদুল আজহায় দশ দিনের সরকারি ছুটির বিষয় তুলে ধরেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, নারী সংস্কার কমিশনের প্রস্তাব সরকারি সিদ্ধান্ত নয়, যে কোনো ধরনের বড় সংস্কার ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। ভিন্ন মত পোষণে সবাইকে সহনশীল ও শালীনতার পরিচয় দেওয়ার আহ্বান জানান আইন উপদেষ্টা। তিনি জানান, সিকিউরিটি অ্যাক্টের নয়টি ধারা বাতিল করা হয়েছে।
ঈদুল আজহার ছুটি হবে দশ দিন। আর এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাংক কোম্পানি এক দিয়ে চলেন, ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবেন, প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবেন।
সাইবার সন্ত্রাসী কার্য সংগঠনের অপরাধ দণ্ড, পরিচয় প্রতারণা এবং ছদ্মবেশ ধারণের দণ্ড, এই ধারাগুলো কিন্তু আমাদের আইনে আছে, কিন্তু সংজ্ঞাটা এমনভাবে পরিবর্তিত হয়েছে যে আগের ধারার যে মামলাগুলো সেগুলো আর টিকে থাকবে না। নয়টা ধারা বাতিল হয়েছে। এই নয়টা ধারাতে পঁচানব্বই শতাংশ মামলা বিগত ফ্যাসিস্ট আমলে দায়ের করা হতো।
জবাবদিহিতা, ক্ষমতার ভারসাম্য ও বিকেন্দ্রীকরণ মৌলিক সংস্কারের মূল ভিত্তি বলে উল্লেখ করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। মঙ্গলবার সকালে জাতীয় সংসদের এলজি হলে ঐক্যমত্য কমিশনের সাথে এনসিপির বর্ধিত আলোচনায় একথা বলেন তিনি। সকালে ঐক্যমত্য কমিশনের সাথে দ্বিতীয় দিনের বৈঠকে মৌলিক সংস্কারের প্রস্তাবনা কমিশনের কাছে জমা দিয়েছে দলটি। স্বৈরতান্ত্রিক ও ফ্যাসিবাদী উপাদান থেকে মুক্ত হতে এসব সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন দলের প্রতিনিধিরা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, ভবিষ্যৎ গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার পথরেখা তৈরি করাই কমিশনের লক্ষ্য।
হচ্ছে এবং তার মধ্যে দিয়ে আমরা চেষ্টা
বিচার বিভাগকে কিভাবে রাজনীতির মুক্ত করে সত্যিকার অর্থে ন্যায় বিচারের প্রতীক হিসেবে হাজির করা যায়, এই প্রত্যেকটা বিষয়কেই মৌলিক সংস্কারের অন্তর্ভুক্ত বলে আমরা মনে করি। যে বিষয়গুলোতে অবশ্যই সংস্কার প্রয়োজন তার একটা রূপরেখা আজকে আমরা ঐক্যমত্য কমিশনে জমা দিয়েছি।
আমরা যেটা বারবার বলেছি, আলোচনা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বিভিন্নভাবে অগ্রসর হচ্ছে এবং তার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি একটি জাতীয় সনদ তৈরি করতে, যার লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার।
সিলিন্ডারজাত সরকারি গ্যাস বিক্রয়ে অনিয়ম ও অর্থ আত্মসাতের অভিযোগে রাজধানীর কারওয়ান বাজারে বিপিসি কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক। অভিযানে অনিয়ম ও গাফিলতির প্রমাণ মিলেছে। দুপুরে দুদকের অভিযানে তদন্ত টিম জানায়, বছরে প্রায় চোদ্দ লাখ সিলিন্ডার বিক্রি করা হলেও তা গ্রাহক পেত না, সিন্ডিকেট করে তা বিক্রি হতো। তদন্ত টিমের কাছে গ্যাস সিলিন্ডার সরবরাহের দায়িত্বে থাকা পদ্মা ও যমুনা অয়েল কোম্পানির কর্মকর্তারা এই বিষয়ে সদুত্তর দিতে পারেনি। দুর্নীতি করতেই সরকারি সিলিন্ডারের প্রচারণা করতেন না বিপিসির কর্মকর্তারা।
কর্পোরেশনের চেয়ারম্যান জানান, যমুনা টেলিভিশনের নিউজে সিলিন্ডার গ্যাস নিয়ে ভয়ঙ্কর অপরাধের খবর জানা গেছে। নিউজে দেখানো হয়েছে, সরকারি গ্যাস সিলিন্ডার কিনে তা আবারও বোতলজাত করছে একটি চক্র। বিপিসির কোনো কর্মকর্তা এতে জড়িত কিনা তা দেখা হচ্ছে বলেও জানান তিনি। সরকারি এলপি গ্যাস বেসরকারিভাবে সিলিন্ডারে ভরে হাজার কোটি টাকা আত্মসাতের ঘটনা নিয়ে সম্প্রতি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে যমুনা টেলিভিশনের investigation three sixty degree. Bangladesh থেকে দুই ক্যাটাগরিতে কর্মী নেবে ইতালি। বৈধ অভিবাসন ব্যবস্থাকে শক্তিশালী করতে প্রথমবারের মতো এমন সমঝোতা স্মারকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সফররত ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তদোসি ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই চুক্তিতে স্বাক্ষর করেছেন। এতে বাংলাদেশিদের জন্য ভিসা কোটা বৃদ্ধি, যৌথ ওয়ার্কিং টিম গঠন, ট্রেনিং সেন্টার স্থাপন ও ভিসা প্রক্রিয়া দ্রুততর করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে।
ইউরোপের দেশ ইতালিতে যেতে অবৈধ পথ অবলম্বন করে বাংলাদেশ সহ অনেক দেশের মানুষ। দুর্গম ও ঝুঁকিপূর্ণ পথে দেশটিতে পাড়ি দিতে গিয়ে প্রাণও হারান অনেকে। সেখানে বাংলাদেশিদের সংখ্যাও কম নয়। আবার বৈধ পথে দেশটিতে যেতে ভিসা জটিলতায় পড়েন অনেকেই। এমন পরিস্থিতিতে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর করছেন। সোমবার বৈঠক করেছেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে। আলোচনা হয় ভিসা জটিলতা নিরসনের বিষয়ে। মঙ্গলবার প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে মন্ত্রণালয়ে বৈঠক করেন ইতালির এই মন্ত্রী। প্রথমবারের মতো দুদেশের মধ্যে বৈধ অভিবাসন ব্যবস্থা শক্তিশালী করতে সমঝোতা স্মারক সই হয়।
অভিবাসন আমাদের জন্য কোনো সমস্যা নয়, বরং তারা যেভাবে অভিবাসনের পথ খুঁজে নেন বা পেতে চায় সেটিই সমস্যা। আমাদের লক্ষ্য অবৈধ অভিবাসনকে আইনি পথে রূপান্তর করা। এজন্য মানব পাচার মোকাবেলা এবং বৈধ পথ উন্মুক্ত করা, যাতে আইনি উপায়ে আমাদের দেশে অভিবাসীরা প্রবেশ করতে পারেন। আমরা এই প্রক্রিয়া সহজ ও দ্রুত করতে চাই। এছাড়া বাংলাদেশিরা যারা ভিসার অপেক্ষায় আছেন তাদের দ্রুত সাড়া দেওয়া, সেটিও নিশ্চিত করব। এটি হলো আমার প্রতিশ্রুতি।
বাংলাদেশি কর্মীদের জন্য ইতালিতে চাকরির সুযোগ ও শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ বাড়ানোরও আহ্বান জানানো হয়।
হিউম্যান ট্রাফিকিং, ইলিগাল মাইগ্রেশন সম্পূর্ণভাবে বন্ধ করা, যাতে আমাদের যে অভিবাসী কর্মী যারা ইটালিতে যাবেন তারা যেন নিরাপদে থাকেন, তারা যেন আপনার একটা চুক্তিসঙ্গত পরিমাণে পারিশ্রমিক পান। ওনারা আমাদের seasonal worker, non seasonal worker, দুই ধরনের ওয়ার্কারকেই নেবেন। আমাদের মাইগ্রেশনটাকে আরো গতিবান, গতিশীল করার জন্য, সেভ করার জন্য আমরা একটা জয়েন্ট ওয়ার্কিং টিম করব, গ্রুপ করব।
সৌদি আরব সফরে আকামার মেয়াদ বৃদ্ধির জন্য অনুরোধ করা হয়েছে জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। এছাড়া জর্ডানে পুরুষ কর্মী পাঠানোর ব্যাপারেও আলোচনা হয়েছে বলে জানান তিনি।
জর্ডনে আমাদের যারা অভিবাসী শ্রমিকরা আছেন, বিশেষ করে আমাদের যারা নারী শ্রমিকরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, জর্ডন গভর্নমেন্টের সুযোগ আছে, আপনারা নিজেরা ভলেন্টারিলি গিয়ে বলেন আমি এখন বৈধভাবে নাই, আমাকে বৈধ করে দাও। তারা এক টাকাও আপনার থেকে নিবে না,
গত আট বছরের মধ্যে ইতালি থেকে বাংলাদেশে মন্ত্রী পর্যায়ের এটিই প্রথম সফর।
ওদের রুলের মধ্যে আছে, ওরা বৈধ করে নিবে, আপনারা এই সুযোগটা গ্রহণ করেন।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
আমরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমাদের।
নরসিংদীতে দুই গ্রুপের গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। সকালে রায়পুরা উপজেলার নজরপুর গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্ব চলছিল উপজেলা যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও রায়পুরা পৌর আওয়ামী লীগের সহ সভাপতি হারুনুর রশিদের সমর্থকদের মধ্যে। ভোরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এ সময় সাইফুল নামের একজন নিহত হন, আহত হয় উভয় পক্ষের কয়েকজন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজধানীর বিভিন্ন ভবনে অগ্নিকাণ্ডের দায় কখনোই এড়াতে পারে না রাজউক, এমন মন্তব্য করেছেন গৃহায়ণ ও গণপূর্ত সচিব নজরুল ইসলাম। আর রাজউক চেয়ারম্যান বলেছেন, ভবন নির্মাণ বিধিমালা অনুসরণ না করার কারণেই মৃত্যু ঝুঁকি তাড়িয়ে বেড়াচ্ছে ঢাকাবাসীকে। সকালে রাজধানীর একটি হোটেলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ আয়োজিত সেমিনারে এসব কথা বলেন গৃহায়ণ সচিব ও রাজউক চেয়ারম্যান। গৃহায়ণ সচিব বলেন, আইন না মানার প্রবণতার পাশাপাশি রাজনৈতিক প্রভাবের কাছে রাজউক কর্মকর্তারা অসহায়। আইন না মানলে নিরাপদ রাজধানী গড়ে তোলা সম্ভব নয় বলেও জানান তিনি। অনুষ্ঠানে রাজউক চেয়ারম্যান বলেন, তিন হাজার তিনশো বিরাশিটি ভবন চিহ্নিত করে অভিযান চালাচ্ছে রাজউক। ভবন নির্মাণ বিষয়ের সকল সেবা এক ছাতার নিচে নিয়ে আসা জরুরি বলেও মত দেন রাজউক চেয়ারম্যান।
কয়েক মাস আগেও আরেকটা ঘটনায় অনেকগুলো মানুষ অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে। এর দায় কে নেবে? রাজউক এবং আমাদের গৃহায়ণ মন্ত্রণালয় আমরা এই দায় থেকে অব্যাহতি নিতে পারি না। সেই ক্ষেত্রে আমাদেরকে দায় আরও সচেতন হতে হবে, দায়িত্ব পালনে আরও সঠিক ভূমিকা পালন করতে হবে।
ঢাকা শহর যদি আমরা এক আমব্রেলার নিচে না আসতে পারি, তাহলে লোকজন এইভাবেই ভুগবে, এভাবেই সমস্যা তৈরি হবে। ঢাকার যাবতীয় এই যে সাপোর্টগুলো এক আমব্রেলার নিচে যদি আসে তাহলে কাজ হবে।